নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব মাসিক রাশিফল অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে। অক্টোবর দু হাজার চব্বিশ মাসিক রাশিফলের অনুষ্ঠানের ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করতে চলেছি কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবনে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। প্রথমে বলবো কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি এই মাসটা দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো যে এই অক্টোবর দু হাজার চব্বিশ এই মাসটাই আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যদি অর্থের দিকটা দেখি তাহলে আগেকারের পড়ে থাকা যে অর্থের জায়গা, যে ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, সেখান থেকে আপনি কিন্তু একটা ভালো জায়গা দেখতে পাচ্ছেন। কারণ সেই জায়গাগুলো কিন্তু নতুন করে আবার চালু হবে, যেখান থেকে অর্থ আপনার হাতে আসবে। নতুন কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ যদি করেন সেটাও লাভজনক হবে। বিশেষ করে আপনাকে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আপনি সমস্ত জায়গা ঘুরে দেখে বুঝে শুনে যে কোনো ক্ষেত্রে কিন্তু এগোবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং মূল্যবান জিনিসপত্র যেমন গহনা, এই ধরনের কোনো জিনিসে যদি আপনি অর্থকে বিনিয়োগ করেন তাহলে কিন্তু এটা অত্যন্ত ভালো সময় হচ্ছে। যারা কিছু সম্পত্তি বিক্রি করতে আগ্রহী কিছু সময়ের জন্য একটু অপেক্ষা করুন, তারপর কিন্তু আপনি সেটাকে এগিয়ে যেতে পারেন, সেটা ভালো হবে। আপনার অর্থ মিউচুয়াল ফান্ড বা অন্য কিছুতে বিনিয়োগ পরিকল্পনা করছেন, এটা সেক্ষেত্রে ভালো হবে, যেটা ভবিষ্যতে আপনার জন্য ভালো লাভ নিয়ে আসবে। আবার আপনি যদি আপনার সন্তানের জন্য কোনো পলিসি কিনতে চাইছেন, এটাও এই সময় সঠিক। এবং আপনি যদি আর্থিকভাবে লাভবান হওয়ার জায়গা দেখছেন তাহলে এই অক্টোবর দু হাজার চব্বিশ আপনি কিন্তু পারবেন, বেশ লাভ অর্জন করতে পারবেন। দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব তৈরি করার পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। ব্যবসা করছেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো পার্ট দিয়ে যদি দেখি তাহলে কিন্তু আপনার ব্যবসাকে নতুন দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা সার্থক জায়গা কিন্তু আপনি লাভ করতে পারবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা দেখবেন যে অক্টোবর দু হাজার চব্বিশ কর্মক্ষেত্রে মানসিক স্থিতিশীলতায় ইতিবাচক যোগাযোগ, এগুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এই সময় আপনাদের বাড়ির পরিবেশটা আনন্দময় থাকবে। ছোট ছোট পারিবারিক সমাবেশ যেটা আপনাদের সুন্দর একটা সম্পর্ক তৈরি করে দেবে। কর্মক্ষেত্রে আপনার কাজের সময়টা একটু হালকা, পরিবেশটা আপনার জন্য ভালো। যাই হোক, একটু সচেতন থাকুন।
যারা চেষ্টা করছেন এগিয়ে যাওয়ার, তারা অবশ্যই সামনের দিকে এগোনোর চেষ্টা ভাবনা করুন, সেটা অত্যন্ত ভালো হবে। এছাড়াও আপনার পেশাগত জীবনে ভালো জায়গা তৈরি হবে, ব্যক্তিগত জীবনটা ভালো থাকবে। আপনারা লক্ষ্য করবেন প্রিয়জনের কাছে আরও স্বচ্ছভাবে নিজেকে প্রকাশ করতে পারবেন। মাসের শেষের দিকটায় আপনি হঠাৎ করে কোনো লাভ, ব্যবসায় কোনো বৃদ্ধি, এগুলো কিন্তু দেখতে পাবেন। এবং অক্টোবর দু হাজার চব্বিশ আপনি আপনার এনার্জি লেভেলটা অনেকটা মাঝারি জায়গায় কিন্তু দেখতে পাবেন, এটা অবশ্যই বলতে পারি। তবে আমরা একটু বিস্তারিত ব্যাখ্যায় চলে আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের জন্য সাফল্য নিয়ে আসছে। কর্মজীবনের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে আকাঙ্ক্ষা আপনি রেখেছেন সেটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। আপনার ক্যারিয়ারকে সাবধানে পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যেতে হবে। সাফল্যের পথটা যথেষ্ট ভালো আছে, কিছু কৌশল তৈরি করতে হবে। এবং দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি সময় আপনাকে কর্মক্ষেত্রে কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। একটা কথা মনে রাখবেন, নতুন কিছু ধারণা বিরোধিতা করতে যাবেন না যেটা চারপাশে আসছে। তবে আপনার নিজের অগ্রগতি একটু মাঝে মধ্যে ব্যাহত হবে। নতুন কোনো ধ্যান ধারণার মধ্যে আপনি এগিয়ে যেতে পারেন, সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেতে পারবেন, আপনার ক্যারিয়ারের সম্ভাবনাকে উন্নত করতে পারবেন। যারা আমদানি রপ্তানি ব্যবসা করেন, এক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো জায়গা, ভালো লাভ তৈরি করতে পারবেন। যে কোনো ক্ষেত্র নিয়ে কিছু করার আগে একটু সতর্কতা রেখে করবেন, পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করুন, কর্মক্ষেত্রকে পর্যবেক্ষণ করুন, এগুলো কিন্তু ভালো হবে। আপনি কোনো ব্যবসা করেন, কোনো কোম্পানি চালান বা কোনো প্রতিষ্ঠান আপনার রয়েছে, সেক্ষেত্রে ভালো লাভ কিন্তু আপনি অর্জন করতে পারবেন অক্টোবর মাসে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে নিজেদের বুদ্ধি কৌশল কিন্তু ব্যবহার করতে হবে। আর যারা চাকরি করেন তাদের বলবো, চাকরি পরিবর্তন করতে চাইছেন, এটা ভালো সময়, সঠিক সুযোগ পাবেন। কিন্তু নতুন সংগঠনে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। এরপরে আমরা চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। অর্থনৈতিক দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনি আপনার মূলধনকে বাড়াতে পারবেন। নতুন কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ করতে চাইলে এই মাসে করতে পারেন, অক্টোবর মাসটা ভালো। আপনার যেটা প্রয়োজন সেইখানে অর্থকে কাজে লাগান। অর্থ মূল্যবান জিনিসপত্র, গয়নাগাটি, জমি, এগুলোতে অর্থ আপনি অবশ্যই লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনি অবশ্যই যদি অর্থ মিউচুয়াল ফান্ড বা কোনো পলিসি কেনার জন্য যদি ইউজ করেন, সেক্ষেত্রে অবশ্যই লাগিয়ে রাখতে পারেন। দীর্ঘমেয়াদী কোনো ব্যবসায় যদি আপনি অর্থকে বিনিয়োগ করেন, সেটা কিন্তু অর্থ পরবর্তী ক্ষেত্রে ভালো পরিমাণ একটা রিটার্ন কিন্তু আপনাকে দেবে। কোনো অপ্রত্যাশিতভাবে অর্থ আপনার হাতে কিন্তু এই অক্টোবর মাসে আসতে পারে। আপনার ব্যবসা করলে ব্যবসায় কিন্তু লাভের জায়গাটা যথেষ্ট ভালো। তবে একটু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবসাটা করবেন, সেটা আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। এরপরে আমরা চলে আসবো স্বাস্থ্যের দিকটা কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনাদের স্বাস্থ্যকর জীবনধারার প্রতি নিজেকে আকৃষ্ট করতে হবে। খাদ্যাভ্যাসের একটু পরিবর্তন করতে হবে। বাইরের যে ক্রিয়াকলাপ এগুলোকে অবশ্যই আপনাকে জড়িত হতে হবে। তবে খাদ্য খাবারটা বাইরের খাবেন না।
আপনি আপনার মনকে ভালো ধারণার মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিজেকে ফিট রাখার চেষ্টা করুন, উজ্জীবিত করুন। আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে কিন্তু সেখান থেকে অবশেষে আপনি নিরাময় কিন্তু পাবেন অক্টোবর মাসে। যাই হোক, আপনার স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন। অত্যধিক কাজের কারণে চাপ পড়বে, যেটা আপনার মনের ক্ষেত্রে চাপ, যেটা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটা অসুখ নিয়ে আসতে পারে, একটা দুশ্চিন্তা তৈরি হয়ে যেতে পারে। তাই খাদ্যের দিকটা সতর্ক থাকতে হবে। পেট সম্পর্কিত কোনো অসুস্থতা আসতে পারে, যারা অতিরিক্ত খান তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। ফিটনেসটা বজায় রাখবেন, তাহলে দেখবেন আপনার যে কোনো শরীর স্বাস্থ্য সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এরপরে আমরা আলোচনা করব যে আপনাদের প্রেম জীবনটা কেমন যেতে পারে। প্রেমের ক্ষেত্রে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে নিয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে কিন্তু একটা শক্তিশালী জায়গা থাকছে অক্টোবর মাসে। সমস্যা যতটা খারাপ মনে হচ্ছে ততটা খারাপ নয়, কারণ সমস্যা আসবে, সমস্যা যাবে, আপনি আপনার প্রেমের ফুল ফোটাতে পারবেন। আপনার মন, আপনার দায়িত্ব, আপনার চাহিদা, আপনার মেজাজ আপনাকে ঠিক রেখে এগিয়ে যেতে হবে। আপনার শক্তি, সমর্থন সঙ্গে প্রতিক্রিয়া রাখতে হবে, একে অপরের সাথে শান্তি, স্থিতিশীলতা অনুভব করতে হবে। সম্পর্কের অবস্থা নিয়ে আপনি খুশি হবেন। যারা প্রেমের সন্ধানে আছেন, খুঁজছেন, তাদের বলবো মনোযোগ রাখতে হবে। অবশ্যই আপনি কিন্তু সেই জায়গাটা সাকসেসফুল করতে পারছেন। এবং আপনারা বলবো যারা যারা প্রেম করছেন তাদের বলবো ভালোবাসাকে এগিয়ে নিয়ে যান। আপনি কারোর উপর মতামত চাপিয়ে দেবেন না বা নির্দেশ দেবেন না। যদি আপনার সম্পর্ক ন্যায্য হয় তাহলে আপনি অবশ্যই সেটাকে সুন্দর রূপ দিতেই পারেন, সেটা কিন্তু ভালো হতে চলেছে। আপনার ভালোবাসার সাথে পুনরায় আপনি মিলিত হতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে বলছি আনন্দদায়ক একটা জায়গা, সম্ভবত আপনি কিন্তু বিজয়ী হচ্ছেন। তাই মন ঠিক রাখুন, সব ঠিক হয়ে যাবে। যদি পারিবারিক ক্ষেত্রে যদি চলে যেতে হয় তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব থাকবে, কিন্তু একটু ধৈর্য ধরবেন, হতাশ হবেন না। দেখবেন আপনি কিন্তু আপনার পছন্দ অনুযায়ী কাজগুলো করবেন, সেগুলো পারিবারিক দিক থেকে অনেকটাই মেনে নেবে। মাঝে মধ্যে একটু ডিস্টার্ব, সমস্যা, মেজাজের পরিবর্তন আসবে, বিরোধিতা আসবে, তবুও কিন্তু আপনি পারবেন। মাঝে মধ্যে বাড়ি থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে, যেটার কারণে হয়তো পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। বাড়িতে একটু সময় দেবেন, সেটা ভালো হবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, ভাই বোনের সাথে সম্পর্কটা সুসম্পর্কের দিকে যাবে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে বলা যায় যে অক্টোবর দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কোনো খারাপ পরিস্থিতি এটা বলা যায় না, কারণ অত্যন্ত ভালো জায়গা আপনি কিন্তু লাভ করতে চলেছেন। প্রতিকার কি করবেন? আপনারা স্নান করার সময় সেই জলে অবশ্যই গোলাপের পাপড়িকে অবশ্যই দিয়ে চান করার চেষ্টা করুন বা গোলাপ জল একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। এবং আপনি অবশ্যই সোমবার করে চন্দ্রদেবের মন্ত্রটা একটু উচ্চারণ করতে পারেন, বীজ মন্ত্রটা, সেটা অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।